আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, রমজানুল মোবারক, যারা পূর্ব থেকেই শক্তি অর্জনের জন্য আমরা মধু সেবন করে থাকি, রমজান মাসে মধু কোন সময় কিভাবে খেলে ভালো উপকার পাওয়া যাবে এ ব্যাপারে গবেষণা করে যেটা দিবালোকের ন্যায় স্পষ্ট হয়েছে সেটা হলো, যদি রাতে আপনি সেহরি খাওয়ার পরে এক চামচ মধু ঔষধের মতো করে, যেমন আমরা এক চামচ ঔষধ খেয়ে থাকি, এইভাবে যদি আপনি এক চামচ মধু খেয়ে খান রাতে সেহরির পরে, তাহলে এই মধু আপনার হজম শক্তিকে শক্তিশালী করবে। এবং যাদের বিশেষ করে গ্যাসের সমস্যা হয় দীর্ঘ সময় না খেয়ে থাকার কারণে, এদের এই গ্যাসের সমস্যাগুলো রাত্রে এক চামচ মধু খেলে আপনার এই গ্যাসের সমস্যা চলে যাবে ইনশাআল্লাহ, এবং সারাদিন শক্তি ধরে রাখতে এই এক চামচ মধু সহযোগিতা অর্জন করবে। দুই নম্বর, ইফতারের সময় আপনি যদি খেজুরের সাথে মিশ্রণ করে মধু খান, তাহলে স্বাভাবিক অবস্থায় আমরা প্রত্যেকেই সারাদিন অনাহারে থাকার ফলে, সারাদিন রোজা থাকার কারণে ইফতারি করার পর আমাদের শরীর একেবারে নেতিয়ে পড়ে, দুর্বল হয়ে যায় এবং আমরা সকলেই ক্লান্তি অনুভব করি। এই ক্লান্তি দূর হতে তারাবি পর্যন্ত সময়ও দূর হয় না। তো আপনি যদি দ্রুত ইফতারের সময় অতি দ্রুত আপনার শক্তিকে ফিরিয়ে আনতে চান, আপনি যদি সবল হয়ে যেতে চান, তাহলে ইফতারের সময় খেজুরের সাথে যদি আপনি মধু খান, তাহলে আপনার এই শরীর যে দুর্বলতা অনুভব হয় এটা অতি দ্রুতই সারিয়ে ফেলবে এই মধু ইনশাআল্লাহ, এবং অতি দ্রুতই আপনার শরীরকে রিল্যাক্স করে দিবে এবং আপনার শরীরে শক্তি ফিরে আসবে ইনশাআল্লাহ। তারাবির পরে ঘুমানোর পূর্বে যদি এক কাপ কুসুম গরম পানিতে আপনি এক অল্প কিছু মধু মিশ্রণ করে এটা খেয়ে আপনি রাতে ঘুমান, তাহলে আপনার শরীরের শক্তি ঠিক থাকবে এবং যাদের ঘুমের সমস্যা আছে এভাবে মধু সেবন করার কারণে তার ঘুমের সমস্যাগুলো দূর হবে ইনশাআল্লাহ। এবং যে সমস্ত রোগীরা জিন্নাতের কারণে রমজান মাসেও কষ্ট পাচ্ছেন, এদের জন্য একটা উৎকৃষ্ট উপদেশ হলো যে আপনি এই মধুকে সূরা জিন পাঠ করে মধু এবং পানিতে ফু দিয়ে সকালে সেহরির সময় যেভাবে বলা হলো এভাবে মধু খাবেন এবং রাতে ঘুমানোর সময় গরম পানিতে মিশ্রণ করে মধু খাবেন, তাহলে কয়েকদিনের মধ্যেই আপনার এই জিন্নাতের সমস্যাগুলো চলে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা রমজান মাসে এই গুরুত্বপূর্ণ মধু এটা আমরা সেবন করে আমাদের শরীরকে ভালো রাখতে পারি ইনশাআল্লাহ।